Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পড়াবো class 3-র আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে 95, অর্থাৎ 95 পাতা থেকে এই ভিডিওতে আমি পড়াবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে। ওকে, প্রথমত দেখো ফলের হিসাব করি। নিতু দুটি ঝুড়ি করে জাম ও আম তুলে আনলো। নিতু আম ও জাম তার 12 জন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু আম পেল 6টি। 12 জন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল এবং প্রত্যেক বন্ধু আম পেল কটা? 6টা। তাহলে ঝুড়িতে মোট আমের সংখ্যা কতগুলো হয়ে গেল? তাহলে 12 গুণিত 6, 12কে 6 দিয়ে গুণ করলে 6 12 72, 72টি। প্রত্যেক বন্ধু জাম পেল কটা? 9টা। তাহলে ঝুড়িতে মোট জাম হবে কত? তাহলে 12 জন বন্ধু গুণিত 9টা করে, তাহলে 9 12 কত হয়ে যাবে? 108টি। একটি গরুর গাড়িতে 7টি বস্তা আছে, প্রত্যেক বস্তায় 75টি শশা আছে। তাহলে গরুর গাড়িতে মোট কতগুলো শশা রয়েছে? তাহলে গুণ করতে হবে 75কে কত দিয়ে গুণ করবো? 7 দিয়ে গুণ করব। দেখো 75কে আমি যদি 7 দিয়ে গুণ করি, দেখো 7 5 35-এর 5, হাতে কত 3, 7 7 49, আর 3 49, 50, 51, 52, তাহলে 5 10 2 52। তাহলে উত্তর এখানে কত হলো? 525টি শশা আছে। দুইয়ের দাগের দার্জিলিং থেকে 8 পেটি কমলা লেবু এসেছে, প্রত্যেক পেটিতে 64টি কমলা লেবু আছে। 8 পেটি, একটা পেটিতে আছে 64টা খানা, আর তাহলে 8টা পেটিতে কতগুলো হবে? তাহলে 64 গুণিত 8, তাহলে 64কে 8 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? 4 আষ্টে 32-এর 2, হাতে 3, 6 আষ্টে 48, 49, 50, 51, তাহলে 512টি। এরপরে দেখো তোমার শ্রেণীতে এতজন ছাত্রছাত্রী আছে, তুমি প্রত্যেককে 10টি করে কুল দিলে, তাহলে আমি ধরে নিচ্ছি ধরো 52 জন ছাত্রছাত্রী রয়েছে এবং প্রত্যেককে 10টি করে কুল দিলে, তাহলে তুমি মোট কটি কুল দিলে? তাহলে 52কে যত দিয়ে গুণ করবো 10 দিয়ে গুণ করব। তাহলে 52কে যদি 10 দিয়ে গুণ করা হয়, দেখো এখানে শূন্য আছে মানে একটা শূন্য বসিয়ে দিলাম, আর 1 দিয়ে গুণ করলে 2 1কে 2, 5 1কে 5, তাহলে 520, 520টি কুল দিলে এটাকে দুপেতে গুণ করা যায়। প্রথমে শূন্য দিয়ে গুণ করে একটা লাইন হলো, আবার 1 দিয়ে গুণ করে একটা লাইন হলো। এটাকে আমি একবারে করে দিচ্ছি, যেহেতু 10 আছে বলে তাই এটাকে একবারে করা গেল, কিন্তু অন্য সংখ্যা হলে কিন্তু একবারে করা যেত না, তখন তোমায় দুপেতে হিসাবেই করতে হতো, ঠিক আছে। তাহলে 520টি কুল দিলে। এরপরে আমরা 96 পাতায় চলে আসছি। দেখো কৃষ্ণনগরের কোনো পরিবার প্রতিদিন 123টি পুতুল তৈরি হয় কোনো পরিবারে, 5 দিনে মোট কতগুলো পুতুল তৈরি হবে? তাহলে 123কে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 123কে 5 দিয়ে গুণ করে দেখো এখানে দ্বিতীয় পদ্ধতিতে গুণ করেছে, 5 দিনে 15-র 5, হাতে 1, 5 দুগুণে 10 আর একে 11-র 1, হাতে 1, 5 একে 5 আর একে 6, ঠিক আছে। তাহলে 615টি। আর এটা যদি ভেঙে ভেঙে করা হয় তাহলে এই 123টাকে দেখো 120 আর 3-এ ভাঙা হলো। এবার 5 দিয়ে গুণ করছি, দেখো 100কে 5 দিয়ে গুণ করলে 500, 20কে 5 দিয়ে গুণ করলে 100, আবার 3কে 5 দিয়ে গুণ করলে 3 5 15। এবার 500 যুক্ত 100 যুক্ত 15 যোগ করলাম, 5 1 5 আর 1 6, তাহলে 615। তাহলে উত্তর কত হয়ে গেল? 615টি পুতুল তৈরি হবে। এবার হাতে কলমে এখানে করে দেখিয়েছে, তোমরা একটু দেখে নিও এটা, ঠিক আছে। এরপর আমি 97 পাতায় চলে যাচ্ছি। দেখো পুকুরের পাড় বাঁধানোর জন্য 7 জন মানুষকে কাজে লাগানো হয়েছে, প্রত্যেককে 135 টাকা করে দেওয়া হলো। তাহলে মোট কত টাকা দেওয়া হবে? তাহলে 135কে কত দিয়ে গুণ করবো? 7 দিয়ে গুণ করবো। তাহলে 135কে আমি যদি 7 দিয়ে গুণ করি, দেখো 7 5 35-এর 5, হাতে কত হচ্ছে 3, 7 3 21, 22 23 24-এর 4, হাতে 2, 7 1 7 আর 2 7 8 9, তাহলে কত হয়ে গেল? 945 টাকা দেওয়া হলো। এটাকে যদি এইভাবে করি দেখো, তাহলে 135, তো 135 টাকা ভাঙলে 100 যুক্ত 30 যুক্ত 5, আর এখানে কত দিয়ে গুণ করবো? 7 দিয়ে। তাহলে 100কে 7 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 700, 30কে 7 দিয়ে গুণ করলে 3 7 21, 210, আর 5কে 7 দিয়ে গুণ করলে 5 7 35, তাহলে 700, আচ্ছা 210 আর হচ্ছে 35, তাহলে 5 হলো, 3 আর 1 4 হলো, 7 আর 2 9 হলো, তাহলে 945। এবার ছয়টা বলছে এক ঘুড়ি বিক্রেতা 148টি ঘুড়ি বিক্রি করেছেন, প্রতিটি ঘুড়ির দাম 6 টাকা হলে মোট তাহলে কত টাকা পেয়েছেন? 148 গুণিত 6, তাহলে 6 দিয়ে গুণ করলে দেখো 148কে আমি 6 দিয়ে গুণ করলে 6 8 48-এর 8, হাতে 4, 6 4 24, 25 26 27 28-এর 8, হাতে 2, 6 1 6 2 8, তাহলে 888 টাকা পেয়েছেন। এটা হলো। এবার এটাকে যদি আমি এইভাবে করি তাহলে 148কে আমি ভাঙছি 100 যুক্ত 40 যুক্ত 8, তাহলে 148 হয়ে গেল। তাকে কত দিয়ে গুণ করছি? 6 দিয়ে। তাহলে 100কে 6 দিয়ে গুণ করলে কত হয়? 600। 40কে 6 দিয়ে গুণ করলে 4 6 24, তার মানে 240। আর 8কে 6 দিয়ে গুণ করলে 6 8 48, তাহলে 600 আর হচ্ছে 240 আর হচ্ছে 48, তাহলে 8 হলো 4 4 8, এটা হলো, আর 6 দিয়ে 8, তাহলে 888। এখান থেকে শিখন সামর্থ্য কী বলছে? বলছে বাস্তব সমস্যার সমাধানের মাধ্যমে 2 বা 3 অঙ্কের সংখ্যাকে 5 থেকে 9 পর্যন্ত এক অঙ্কের সংখ্যা দিয়ে যে কোনো একটি পদ্ধতিতে গুণ শিখবে এবং গুণফল 4 অঙ্কের সংখ্যা হবে না। 5 থেকে 9 পর্যন্ত সংখ্যা দিয়ে গুণ করলে এবং প্রত্যেকটার ক্ষেত্রে দেখো 3 অঙ্কের সংখ্যা হয়েছে, ঠিক আছে। এইবার কি বলছে যে পাড়ার ভারতী সংঘ ক্লাব, এটা হচ্ছে পরের পাতা মানে 98 পাতা। পাড়ার ভারতী সংঘ ক্লাব যেমন খুশি বসে আঁকার আয়োজন করেছে, আমরা 24 জন আঁকতে বসেছি, কয়েকটি শতরঞ্জি দরকার, প্রত্যেকটি শতরঞ্জিতে 6 জন করে বসতে পারবে। তাহলে শতরঞ্জি আনতে হবে কতগুলো? 24কে আমি 6 দিয়ে ভাগ করলেই পেয়ে যাব কতগুলো শতরঞ্জি আনতে হবে, মানে 4টি, ঠিক আছে। মানে এই 24টাকে আমি যদি এইভাবে যদি হাতে কলমে করি তাহলে 24টা 10টা 10টা 4টে হলো। এবার এই মানে 24টাকে আমি 6টা ভাগে ভাগ করছি, প্রত্যেকটা দেখো 4টে 4টে করে রয়েছে, তার মানে 4 হয়ে গেল। অথবা এইভাবেও করতে পারি, 24 থেকে 6 বিয়োগ করলাম, একবার বিয়োগ করলাম 18 হলো, আবার 18 থেকে 6 বিয়োগ করে 12 হলো, দুবার বিয়োগ হলো, আবার 6 তিনবার বিয়োগ করলাম 6 হলো, আবার একবার বিয়োগ করলাম 0 হলো। মানে যতক্ষণ না 0 হয় ততক্ষণ বিয়োগ করে যেতে হবে। এবং কতবার বিয়োগ করলাম? একবার, দুবার, তিনবার, চারবার, তাহলে এই 4ই হয়ে গেল অ্যান্সার। অথবা আমি যদি এইভাবে ভাগ করি 24কে 6 দিয়ে, 6 4 24 হয়ে গেল। তাহলে এখানে ভাজ্য মানে যাকে ভাগ করা হচ্ছে সেটা হচ্ছে ভাজ্য মানে 24, ভাজক হচ্ছে যা দিয়ে ভাগ করা হচ্ছে, এই সংখ্যাটা দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে 6 হচ্ছে ভাজক। ভাগফল হচ্ছে ভাগ করে যে ফলটা বেরোচ্ছে অর্থাৎ ওপরে, এটা হচ্ছে ভাগফল, আর নিচে যে সংখ্যাটা পড়ে থাকছে অবশিষ্ট সেটাকে বলা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ, একটা ভাগ অঙ্কের কটা অংশ হলো? 4টে, ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ। এবার ক্লাব থেকে আমাদের 8টি মোম রঙের বাক্স দিয়েছে, একটি মোম রঙের বাক্স 24 ভাজিত 8, এতজন মানে 3 আসছে 3 জন ব্যবহার করতে পারবে। ক্লাব থেকে 8টি মোম রঙের বাক্স দিয়েছে, তাহলে একটি মোম রঙের বাক্স কজন করে ব্যবহার করতে পারবে? তিনজন, মানে 24 জন আছে তো, মোট 24 জন আছে, তাহলে 8 দিয়ে ভাগ করলে তিনজন ব্যবহার করতে পারবে। এই যে 3 আষ্টে 24, এটা 0। তাহলে ভাজ্য হচ্ছে 24, ভাজক হচ্ছে 8, ভাগফল হচ্ছে 3, আর ভাগশেষ হচ্ছে 0। বোঝা গেল? এবার 1 নম্বরটা দেখো, বলছে আজ আমার শ্রেণীতে 35 জন ছাত্রছাত্রী এসেছে, 7টি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে সমান সংখ্যক ছাত্রছাত্রী বসবে। আজ আমার শ্রেণীতে 35 জন ছাত্রছাত্রী এসেছে, 7টি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে সমান সংখ্যক ছাত্রছাত্রী বসবে। তাহলে আমি 35কে যদি 7 দিয়ে ভাগ করে দিই তাহলে কত হবে? 7 5-এ 35, তাহলে 5 জন ছাত্রছাত্রী বসবে। তাহলে আমি এখানে 35কে আমি 7 দিয়ে ভাগ করলে 7 5-এ 35 হয়ে গেল। তাহলে এখানে ভাজ্য কোনটা? ভাজ্য হচ্ছে যাকে ভাগ করা হচ্ছে মানে 35, ভাজক কোনটা? ভাজক হচ্ছে 7, ভাগফল কোনটা 5, আর ভাগশেষ হচ্ছে এখানে ভাগশেষ 0 0। এইবার আমি 99 পাতায় চলে আসি। পাড়ার রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে রাতুল বন্ধুদের সাথে গেছে, 63 জন এসেছেন, 9টি সারিতে বসবেন। তাহলে প্রত্যেক সারিতে কতজন করে বসবে? তাহলে 63কে আমি কী দিয়ে ভাগ করব? 9 দিয়ে ভাগ করব। 9 দিয়ে ভাগ করলে দেখো 63কে 9 দিয়ে ভাগ করলে 7 9 63, তাহলে এখানে কতজন উত্তর হলো? 7 জন বসবে। তাহলে ভাজ্য কত হচ্ছে? 63, ভাজক কত? ভাজক হচ্ছে 9, ভাগফল হচ্ছে 7, আর ভাগশেষ হয়ে গেল 0। তিনেরটা দেখো, 7 দিনে এক সপ্তাহ, তাহলে 70 দিনে কত সপ্তাহ হবে? 7 দিয়ে ভাগ করে দেবো, 70কে 7 দিয়ে ভাগ করলে 7 10-এ 70। প্রথমে 7 1-কে 7 খাইছে, আর এটা 0 নেমেছে, 7 0 0। তাহলে ভাজ্য কত? ভাজ্য হচ্ছে 70, ভাজক হচ্ছে 7, ভাগফল হচ্ছে 10, আর ভাগশেষ হচ্ছে 0। সুজাতার কাছে 66টি মার্বেল আছে, সে ছজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিল, তাহলে প্রত্যেকে কটি করে মার্বেল পাবে? 66 ভাজিত 6 মানে 6 11 66, 6 11 66, তাহলে 11টি করে মার্বেল পাবে। এবার এখানে 66কে ভাগ করেছে দেখো, 6 1-কে 6 প্রথম গেল, তারপর এটা বিয়োগ করে 0, আর এটা 6 একটা সংখ্যা নামলো, তাহলে 6 1-কে 6 মিলে গেল। তাহলে সুজাতা ভাগ করে কত বলে 11 ভাগফল পেল। এবার কাঠির সাহায্যে এটা দেখিয়েছি, একটু দেখে নেবে তোমরা। এবার এই 77কে 7 দিয়ে ভাগ, দেখো 77কে আমি যদি 7 দিয়ে ভাগ করি, দেখো 7 1-কে 7 হলো, আবার 7 নামলো, 7 1-কে 7, এটা হয়ে গেল উত্তর। তাহলে 11 উত্তর হয়ে গেল ভাগফল।
আচ্ছা, এবার এটা হচ্ছে একের অঙ্কটা। এবার দুইয়ের অঙ্কটা দেখো, 80কে 8 দিয়ে ভাগ করছে, তাহলে 8 1কে 8 হয়ে গেল, 0 নামলো, 8 0 0, দুইয়েরটা হয়ে গেল। এবার তিনেরটা কত আছে? 99কে 9 দিয়ে ভাগ, তাহলে 9 1কে 9 মিলে গেল, আবার 9 নামলো, 9 1কে 9, তাহলে 11 অ্যান্সার। চারেরটা কি আছে? 50কে 5 দিয়ে ভাগ, তাহলে 5 1কে 5, 0 নামলো, 5 0 0, তাহলে 10 অ্যান্সার হয়ে গেল। তাহলে পাঁচেরটা কি আছে? 48কে 4 দিয়ে ভাগ, তাই তো? তাহলে 4 1কে 4 হলো, 8 নামলো, 4 দুগুণে 8। এবার উত্তরগুলো এখানে লিখে নিই। দেখো এটা হয়ে গেল 11 অ্যান্সার, এটা হয়ে গেল 10 অ্যান্সার, এটা হয়ে গেল 11 অ্যান্সার, এইটা 10 আর এটা 12, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি 101 পাতায়। 100 পাতায় বলছে সমান করে রাখার চেষ্টা করি। 11টা বই টেবিলে পড়ে আছে, বই রাখার আলমারিতে দুটি তাক আছে, বই রাখার আলমারিতে তাকে সমান ভাগে ভাগ করে রাখতে পারি কিনা দেখি। তাহলে আমরা 11কে 2 দিয়ে ভাগ করতে হবে। দেখো 11 থেকে 2 বিয়োগ করলে 9 হলো, 9 থেকে 2 বিয়োগ করে 7 হলো, 7 থেকে 2 বিয়োগ করে 5 হলো, আবার 2 বিয়োগ করলে 3 হলো, 3 থেকে 2 বিয়োগ করে 1। তাহলে ভাগ করা যাবে না, তাই ভাগশেষ 1 থেকে যাচ্ছে। কবার ভাগ করা হয়েছে? 5 বার। তাহলে অর্থাৎ প্রত্যেক তাকে 5টি করে বই রাখার পরে টেবিলে একটি বই পড়ে আছে, পাঁচটা রাখা হলো, রাখার পরে একটি বই পড়ে আছে, তাই সমান ভাগে ভাগ করা যাবে না। ভাগফল এখানে 5 হয়ে গেল আর ভাজ্য হয়ে গেল 11, মানে যাকে ভাগ করা হচ্ছে ভাজক 2 আর ভাগশেষ হচ্ছে 1, 1 ভাগশেষ পড়ে থাকছে। এই যে এখানে দেখো 1 পড়ে থাকছে, 2 5 10 খাইয়েছে এবং 1 পড়ে থাকছে। এর এখানে কি করেছে, 2কে 5 দিয়ে গুণ করে 10 হচ্ছে, যেটা 11 থেকে ছোট, আবার 2কে 6 দিয়ে গুণ করে 12, যেটা 11 থেকে বড়, তাহলে আমার নিশ্চয়ই 5 দিয়ে যাবে। এবার 50টি কমলা লেবু আছে, 6টি ঝুড়িতে সমান ভাগে ভাগ করার চেষ্টা করি। তাহলে 50কে 6 দিয়ে ভাগ করে দেখো 6 আষ্টে 48 গেল, 8 করে দিয়ে 10, 2 দিতে হাতে 1, 4কে 5, 5 মিলে গেল 0, তাহলে 8 হলো। এবার এইভাবে ভাগ করে করে দেখো 6 বিয়োগ করে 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 কবার বিয়োগ করেছে, 8 বার বিয়োগ করে এবং দুবার 2 অবশিষ্ট থাকছে, তাহলে এটাও ভাগ করা যাচ্ছে না, 2 অবশিষ্ট থাকছে। তাহলে প্রতি ঝুড়িতে 8টা কমলা লেবু রাখার পরে 2টি কমলা লেবু পড়ে থাকছে, সমান ভাগে ভাগ করা যাচ্ছে না, কারণ 2 6-এর থেকে ছোট। এবার ভাজ্য, ভাজ্য ভাজ্য সমান কত? ভাজ্য হচ্ছে 50, ভাজক হচ্ছে কত দিয়ে ভাগ করছে, ভাগ করছে হচ্ছে 6 দিয়ে, ঠিক আছে, 6 দিয়ে ভাগ করছে, ভাগফল হচ্ছে কত, উত্তর হলো 8 এলো, আর ভাগশেষ হয়ে গেল 2। তাহলে ভাগশেষটা কি বলছে, ভাজকের থেকে কি, ভাজকের থেকে ছোট, তাহলে এইটা হয়ে যাবে, ভাগশেষটা ভাজকের থেকে ছোট।
32 জন ছাত্রছাত্রীদের তিনটি দলে সমান ভাগে ভাগ করি, 3 দিয়ে ভাগ করছে। দেখো 3 10-এ 30, সেটা 32-এর থেকে কম, আবার 3 11 33, সেটা 32-এর থেকে বড়, তার মানে এর মাঝামাঝি হবে। তাহলে প্রথমে 3 1-কে 3 খাওয়ানো হলো, 2 নামলো, 3 0 0, কারণ 2-এর কাছে 3 যাচ্ছে না 1 দিয়ে, সেজন্য 0 দিয়ে খাওয়াচ্ছি, তাহলে 2 অবশিষ্ট থাকছে, তাহলে দুজন পড়ে রইলো, ভাগ করতে পারলাম না। তাহলে ভাজ্য সমান কত? 32, ভাগ যোগ ভাজক হচ্ছে 3, ভাগফল হচ্ছে 10 হলো, আর ভাগশেষ হচ্ছে 2 হলো। তাহলে এখানে ভাগশেষ কি ভাজকের চেয়ে কী হবে? ভাগশেষ ভাজকের থেকে কি ছোট? তো ছোট। এবার এখানে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষগুলো আমাকে খুঁজতে বলেছে। 2 7 দুগুণে 14, 4 কয় দিতে 5 1 দিতে, তাহলে ভাজ্য হচ্ছে 15, ভাজক কত যাদের ভাগ করা হচ্ছে 2, ভাগফল হচ্ছে 7, ভাগশেষ হচ্ছে 1। 1। 32কে 4 দিয়ে ভাগ করলে 4 আষ্টে 32, 0, তাহলে ভাজ্য 32, ভাজক হচ্ছে 4, ভাগফল হচ্ছে 8, ভাগশেষ হচ্ছে 0। এবার 51কে দেখো 5 1-কে 5, 1 নামলো, 5 0 0, আবার 1 নামলো, তাহলে এখানে ভাজ্য 51, ভাজক হচ্ছে 5, ভাগফল হচ্ছে 10, আর ভাগশেষ হচ্ছে 1। এখানে দেখো 49কে 6 দিয়ে 6 আষ্টে 48 হচ্ছে, হ্যাঁ 8 9 1 দিতে, তাহলে 49, এখানে 6 হচ্ছে ভাজক, ভাগফল হচ্ছে 8, আর ভাগশেষ হচ্ছে 1। এরপরে আমি 103 পাতায় চলে আসি। দেখো 103 পাতায় দেখো এটা 68কে 6 দিয়ে ভাগ করছে, মানে 6 1-কে 6 হলো, 8 নামলো, 6 1-কে 6 হলো, তাহলে কত থাকছে 2। তাহলে ভাজ্য হচ্ছে 68, ভাজক হচ্ছে 6, ভাগফল হচ্ছে 11, আর ভাগশেষ হচ্ছে 2। এরপরে দেখো 89কে 8 দিয়ে ভাগ করছি, তাহলে 8 1-কে হচ্ছে 8 হয়ে গেল, 9 নামলো, আবার 8 1-কে 8, তাহলে 1 হয়ে গেল। তাহলে ভাজ্য হচ্ছে 89, ভাজক হচ্ছে 8, ভাগশেষ হচ্ছে 11, ভাগফল, আর ভাগশেষ হচ্ছে 1। এবার 72কে 7 দিয়ে ভাগ করলে 7 1-কে 7, 2 নামলো, 7 0 0 হলো, 2 নামলো, তাহলে ভাজ্য হচ্ছে 72, ভাজক হচ্ছে 7, ভাগফল হচ্ছে 10, আর ভাগশেষ হচ্ছে 2।
এখানে জিনিসটা কি বলেছে দেখো 104 পাতায়, এখানে বলছে এই ছেলেটার যে কার্ডগুলো রয়েছে এই কার্ডগুলো আর এই মেয়েটার কার্ড এখানে রয়েছে। এবার বলছে যে এ বলছে আমার একটা কার্ড নাও আর এ বলছে আমার একটা কার্ড নাও, দুটো কার্ড নিয়ে গুণ করতে বলছে। যেমন দেখো এর থেকে এই কার্ডটা নেওয়া হয়েছে এ 444 আর এর থেকে এই কার্ডটা নেওয়া হয়েছে 2, 444কে 2 দিয়ে গুণ করে 888 হয়েছে, ঠিক আছে। এইভাবে দেখো এর একটা কার্ড, এই কার্ডটা কত হচ্ছে 119, 119, আর এর এই কার্ডটা হচ্ছে 5। তাহলে 119কে 5 দিয়ে গুণ করলে দেখো কী হবে, 5 9 45-এর 5, হাতে 4, 5 1-কে 5 আর 4-এ 9, 5 1-কে 5, তাহলে উত্তর কত হয়ে গেল 595। এবার এইটা দেখো কত আছে 150, 150, আর এটা কত দেখো 6 আছে। তাহলে 150কে যদি আমি 6 দিয়ে গুণ করি, 6 0 0, 6 5 30-এর 0, হাতে 3, 6 1-কে 6 আর 3-এ 9, তাহলে কত হয়ে গেল 900 হয়ে গেল, ঠিক আছে। এরপরে দেখো এইটা 99 রয়েছে আর এইটা কত রয়েছে দেখো 10 রয়েছে। 99কে 10 দিয়ে যদি গুণ করি তাহলে দেখো 1 9 9, 1 9 9, আর এখানে একটা শূন্য আছে, এটা হয়ে যাবে, তাহলে 990। আচ্ছা এইখানে দেখো এটা আছে 120 আর এর কার্ডে দেখো এটা 7 আছে, তাহলে 120কে 7 দিয়ে গুণ করলে 7 0 0, 7 দুগুণে 14, 4, হাতে 1, 7 থেকে 7 আর 1 8, তাহলে 840। এইটা দেখো 208 রয়েছে আর এখানে ত্রিভুজে রয়েছে 4, তাহলে 208কে যদি 4 দিয়ে গুণ করি, 4 আষ্টে 32-এর 2, হাতে 3, 4 0 0 আর 3-এ 3 হলো, 4 দুগুণে 8, তাহলে 832 হয়ে গেল। আচ্ছা এখানে দেখো এইটা আছে 200 আর এখানে আছে এটা 4, তাহলে এটা আমি গুণ করলে এমনি গুণ হয়ে যাবে, 4 দুগুণে 8 আর দুটো শূন্য বসিয়ে যাবে, অর্থাৎ এইভাবে 200 গুণিত 4 দিয়ে গুণ করলে 4 0 0, 4 0 0, 4 দুগুণে 8, 800। আচ্ছা এবার এইটা হচ্ছে 110 রয়েছে আর এটা 8 রয়েছে, তাহলে 110কে 8 দিয়ে গুণ করলে 8 0 0, 8 1-কে 8, 8 1-কে 8, তাহলে 880, ঠিক আছে। এই গোলটায় কত আছে 304, 304 আছে, আর এই গোলটায় রয়েছে 3, তাহলে 304কে 3 দিয়ে গুণ করলে 3 4 12, 2 হাতে 1, 3 0 0 আর 1-এ 1 হয়ে গেল, 3 তিরিকে 9, তাহলে কত হয়ে গেল 912।
আর এই চৌকোটায় দেখো এটা হচ্ছে 103, আর এই চৌকোটা এখানে দেখো 9, 103কে 9 দিয়ে গুণ করলে 3 9 27 7, হাতে 2, 9 0 0 2, 9 1 9, তাহলে 9 হয়ে গেল 927 হয়ে গেল। ঠিক আছে, তাহলে এখানে দুটি আকারের মিল খুঁজবে এবং তিন অঙ্কের সংখ্যাকে যে কোনো এক অঙ্কের সংখ্যা দিয়ে 310 দিয়ে সংখ্যা 310 দিয়ে গুণ করবে। এটা একটা শিখন সামর্থ্য। ঠিক আছে, আমরা তাহলে এখান থেকে দেখো এই কার্ড থেকে আর এই কার্ড থেকে নিয়ে কিন্তু আমরা গুণগুলো করলাম। ঠিক আছে, তাহলে তোমরা ভিডিওটা ভালো করে দেখো। আর এখান থেকে আমরা কিন্তু ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ আরও অনেক কিছু শিখতে পারলাম, গুণ শিখতে পারলাম। তোমরা পুরো ভিডিওটা দেখে ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.